বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ আজ প্রথম টি টোয়েন্টি ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব ম্যাচের সঠিক সময়সূচি এবং দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ। চলুন তা দেখে নেই এক নজরে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে। নাম্বার এক, Brandon King, opening batsman. Number দুই, Alick Athanaze, opening batsman. Number তিন, Amir Jangoo, one down batsman. Number চার, Keacy Carty, middle order batsman. Number পাঁচ, Shai Hope, wicket keeper batsman and captain. Number ছয়, Rovman Powell, middle order batsman. Number সাত, Jason Holder, bowling allrounder. Number আট, Romario Shepherd, bowling allrounder. Number নয়, Gudakesh Motie, spin bowler. Number দশ, আকিল হোসেন, স্পিন বোলার এবং নাম্বার এগারো, জেডেন সিলস, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে। নাম্বার এক, Tanzid Hasan Tamim, opening batsman. Number দুই, Parvez Hossain Emon, opening batsman. Number তিন, Liton Kumar Das, wicket keeper batsman and captain. Number চার, Saif Hasan, batting allrounder. Number পাঁচ, জাকির আলী অথবা নুরুল হাসান সোহান। নাম্বার ছয়, Shamim Hossain Patwari, batting allrounder. Number সাত, তানজিম হাসান সাকিব অথবা Sheikh Mahedi, bowling allrounder. Number আট, Rishad Hossain, bowling allrounder. Number নয়, Nasum Ahmed, spin bowler. Number দশ, তাসকিন আহমেদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন? চলুন এখন দেখে নেওয়া যাক প্রথম টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ আজ সাতাশ অক্টোবর দু হাজার পঁচিশ, সময় সোমবার সন্ধ্যা ছয়টা বাংলাদেশ সময়। Venue Birshreshtha Motiur Rahman cricket stadium, Chattogram. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।